পে কমিশনের কাছে আগামী ২ কর্মদিবসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা আকের। বিস্তারিত ভিডিওতে।
ব্রেকিং নিউজ, আগামী ২ কর্মদিবসের মধ্যে পে স্কেল রিপোর্ট জমা দিতে পে কমিশনকে আদালতের নোটিশ। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারীদের বহুল প্রতীক্ষিত পে স্কেল সংক্রান্ত জটিলতার মধ্যে এবার আনুষ্ঠানিক হস্তক্ষেপ করল দেশের আদালত। দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক ও প্রশাসনিক অস্থিরতার কারণে দেরিতে চূড়ান্ত পে স্কেল প্রকাশ সরকারি মহলে হতাশা ও সরকারের ভাবমূর্তিতে বিরূপ প্রভাব তৈরি করেছিল। এই পরিস্থিতিতে আদালত সরাসরি পে কমিশনের কাছে আগামী ২ কর্মদিবসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশনা দিয়েছে। নোটিশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে রিপোর্ট জমা না পড়লে কমিশনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। সূত্র জানায়, পে কমিশন দীর্ঘদিন ধরে অর্থ মন্ত্রণালয়, বিভিন্ন বিভাগ ও সরকারি কর্মচারী সংগঠনের সঙ্গে পরামর্শ চলাচল করলেও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো এখনও সম্ভব হয়নি। এতে সরকারি কর্মচারীদের মধ্যে চরম অসন্তোষ ও হতাশা সৃষ্টি হয়েছে। নতুন পে স্কেলের অধীনে প্রত্যেক গ্রেডের বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা নির্ধারণ এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এই বিলম্ব শুধুমাত্র সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মানকে প্রভাবিত করছে না, বরং জাতির অর্থনীতির ব্যয় পরিকল্পনার উপর বিরূপ প্রভাব ফেলছে। আইনজীবী ও প্রশাসনিক বিশ্লেষকরা মনে করছেন, আদালতের এই নোটিশ সরকারের উপর একটি সুনির্দিষ্ট চাপ তৈরি করবে। পে কমিশনের রিপোর্ট জমা পড়ার পরই সরকার গ্যাজেট প্রকাশ ও প্রয়োগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে। ফলে নির্ধারিত সময়সীমার মধ্যে রিপোর্ট জমা পড়লে কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধি কার্যকর করার প্রক্রিয়া দ্রুত এগোবে। বিশেষজ্ঞদের মতে, এটি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হতে পারে। অন্যদিকে বিভিন্ন সরকারি কর্মচারীর সংগঠন আদালতের এই নোটিশকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, দীর্ঘদিন ধরে শুধুমাত্র বৈঠক ও আশ্বাসের মধ্যেই পে স্কেল নিয়ে আলোচনা সীমাবদ্ধ ছিল, বাস্তব কোনো অগ্রগতি দেখা যেত না। আদালতের নির্দেশনার ফলে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারিত হয়েছে, যা আমাদের দীর্ঘদিনের অধিকার বাস্তবায়নের পথে ইতিবাচক প্রভাব ফেলবে। তারা আশা প্রকাশ করেছেন, কমিশন দ্রুত রিপোর্ট জমা দিলে ফেব্রুয়ারির মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর করা সম্ভব হবে। পে কমিশনের ভিতরেও এখন তৎপরতা দেখা যাচ্ছে। সূত্র জানায়, নোটিশ পাওয়ার পর কমিশনের সকল সদস্যের জরুরি বৈঠক ডাকানো হয়েছে। এতে তারা চূড়ান্ত রিপোর্ট প্রস্তুত ও জমা দেওয়ার কার্যক্রম ত্বরান্বিত করার পরিকল্পনা করছে। তবে সময়সীমার অত্যন্ত সংকীর্ণ হওয়ায় কমিশনের উপর চাপ অনেক বেশি। কম সময়ের মধ্যে রিপোর্টে বেতন গ্রেড, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন নির্ধারণ, ভাতা বৃদ্ধির হার এবং অন্যান্য সংশ্লিষ্ট হিসাব সম্পূর্ণভাবে সঠিকভাবে প্রস্তুত করতে হবে। বিশ্লেষকরা বলছেন, আদালতের এই হস্তক্ষেপ শুধু সরকারি কর্মচারীদের জন্যই নয়, পুরো প্রশাসনিক ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটি স্পষ্ট করছে যে কর্মচারীদের ন্যায্য বেতন ও সুবিধা নিশ্চিত করা রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব এবং তা অবহেলা করা মোটেও গ্রহণযোগ্য নয়। দেশের রাজনৈতিক ও প্রশাসনিক নেতৃত্ব এই প্রেক্ষাপটে বিশেষ সতর্ক হয়েছে। সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী আগামী ২ কর্মদিবসের মধ্যে পে কমিশনের রিপোর্ট জমা পড়বে কিনা সেটি এখন সব চোখের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এছাড়াও সরকারি কর্মচারী থেকে শুরু করে অর্থ মন্ত্রণালয়, প্রশাসন, রাজনীতিবিদ এবং সাধারণ নাগরিক সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছে নতুন পে স্কেল কার্যকর হলে তা কেবল সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি করবে না, বরং দেশের অর্থনৈতিক ও প্রশাসনিক স্থিতিশীলতার দিকেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এ অবস্থায় বলা যায়, আদালতের নোটিশটি শুধু পে কমিশনের জন্য চাপই তৈরি করছে না, এটি সরকারি বেতন কাঠামোর নির্ভরযোগ্যতা এবং কর্মচারীদের দীর্ঘদিনের অধিকার বাস্তবায়নের দিকেও নতুন আশা জাগাচ্ছে। পরবর্তী ২ কর্মদিবসের মধ্যে যে সিদ্ধান্ত হবে তা আগামী কয়েক মাসের জন্য সরকারি কর্মচারী মহলে বড় প্রভাব ফেলবে, যা নবম পে স্কেল কার্যকর করবে এবং নতুন পে স্কেল কার্যক্রমের বাস্তবায়নের প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।